আমি স্থপতি জালাল আহমেদ, ARCHICONNECT স্থাপত্য শিল্পের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গত দুই বছরে আমরা সর্বমোট চল্লিশটা আর্কিটেকচার, ইন্টেরিয়র এবং চারুকলা নিয়ে আমরা ডকুমেন্টারিজ করেছি। প্রথম দিকে আমরা করছিলাম হলো প্রতি মাসে একটি করে, তারপর আমরা দুটি করে প্রতি মাসে করি, তারপরে তিনটি করে করি। তা আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণার কারণে আমরা এটা সম্ভব হয়েছে। এবং আরও আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের সবগুলো ভিডিও মিলিয়ে প্রায় সাড়ে তিন কোটির উপরে ভিউজ হয়েছে। এবং এখন যেটা আমরা করতে যাচ্ছি যে আপনাদের আগ্রহটাকে সম্মান জানিয়ে আমরা এখন থেকে সংখ্যা আরও বাড়াবো এবং ARCHICONNECT স্থাপত্য শিল্প শর্টস আকারে আমরা প্রকাশ করব এবং এতে করে ছোট বড় সব ধরনের কাজই আমরা কাভার করতে পারবো এবং সংখ্যাও আরও বাড়বে। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ডকুমেন্টারিজগুলো উপভোগ করবেন। ধন্যবাদ।